তাদের ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা করেছি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তাদের সে আর ভালো কে আছে তোমাদের কাছে বলো, যারা নাকি আমি আল্লাহর কথা, ইসলামের কথা দাওয়াত দেয় মানুষকে এবং বলে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। তারাই তো আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ, সমাজে তারাই ভালো মানুষ। কাজে কি দাওয়াত দেওয়া হয়? কোরআনের, হাদিস শরীফের, আল্লাহর জিকিরের এ দাওয়াত দেওয়া হয়। এটা এইখানে কিছু আধ্যাত্মিক জগতের কিছু কথা আছে। সেটা হলো, যোগ্য উত্তরসূরি যদি না থাকে তাহলে পরে মানুষ কিন্তু ভুলও করতে পারে, মানুষ কিন্তু ভুলও করতে পারে। আমাদের মধ্যে বাংলাদেশে কোন একজন পীর পথ হারিয়ে ফেলাইছে, রাস্তা হারিয়ে ফেলছে। সকাল এক সিদ্ধান্ত, বিকাল আর এক সিদ্ধান্ত, এক মাস আগে এক সিদ্ধান্ত, আর এক মাস পরে আলাদা সিদ্ধান্ত। পীর সাহেব পথ হারাইছে, মুরিদরাও তো পথ হারানিরই কথা, মুরিদরাও তো পথ হারানিরই কথা। এমনটি পথ যেন আমরা যেন না হারাই, আমি যেন পথ না হারাই, সবার নিকট দোয়া চাই আল্লাহ যেন পূর্ণ হেদায়েতের মধ্যে আল্লাহ পাক যেন রাখেন। দুনিয়ার ক্ষমতার জন্যে, দুনিয়ার লোভের জন্যে, দুনিয়ার কুঠার জন্যে, দুনিয়ার কোন রাজনীতির কোন অংশের জন্যে লোভের বশবর্তী হইয়া যেন ঐক্য যেন নষ্ট না করি, আল্লাহ পাক যেন কবুল করে নেন। কোরআন আগে, হাদিস শরীফ আগে, মুসলমানদের হুজুরদের ঐক্য হলো আগে। এই ঐক্যের বড় অভাব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, ঐক্য তো হইতে পারলাম না। আজকে ঐক্য হলে আল ইত্তিহাদু কুওয়াতুন, একতাই হলো শক্তি। একতা হইলে পরে অনেক শক্তি আসতো। বিভক্ত হয়ে যাওয়ার কারণে আমরা দুর্বল হয়ে পড়ছি। ক্ষমতায় যাওয়া বড় জিনিস না ঐক্য বড় জিনিস? ঐক্য বড় জিনিস, ক্ষমতায় যাওয়া বড় জিনিস না। বলবেন যে ক্ষমতা না গেলে ক্ষমতায় না গেলে কাজ করবেন কেমনে? ঐক্য থাকলে এটারই বিজয় হবে। ঐক্য না থাকলে, ঐক্য থাকার কারণে শক্তি হবে, এই শক্তির গতি বাড়বে, এই শক্তি দেখে অপশক্তি যা আছে পরাজিত হবে। অপশক্তিরা যারা আছে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। একতা না থাকার কারণে পাবলিক সমালোচনার মধ্যে আমি আপনি পড়ে যাব।
কাজেই শুধু পীর সাহেব হলেই হবে না, দুনিয়ার লোভ পরিত্যাগ করতে হবে। দুনিয়ার লোভ পরিত্যাগ না করলে পরে খুব সমস্যা, খুবই সমস্যা। আজকে মানিকগঞ্জের পীর সাহেব আমি আছি, লক্ষ লক্ষ মানুষ মুরিদান আসে, আমার তো মুরিদান কিছু আছে, আমি তাহলে একটু রাজনীতিতে নেমে যাই, সবাই ভোট দেবো আমারে। এটা তো আমার জন্য খারাপ চাওয়া। এটা আমার চাওয়া তো থাকবে ঐক্যের, আমার চাওয়া তো থাকবে মানুষের পূর্ণ হেদায়েতের, আমার চাওয়া তো থাকবে কোনো লোভের বশবর্তী কিছু আমি যেন না করি। এটাই তো হলো কথা। যার যার মতো যদি দল বানায়, অনেক দলে বিভক্ত হয়ে যাবে, শক্তি নষ্ট হয়ে যাবে। দল অনেক থাকতে পারে, মত তো একটাই থাকবে। দল অনেক থাকতে পারে, কোরআন তো একটাই, হাদিস তো একটাই, নবী তো একজনই, আল্লাহ তো একজনই। এক আল্লাহর উপরে ভরসা রেখে ঐক্য কেন হতে পারি নাই? ঐক্য না হওয়ার কারণে বহু মানুষের কাছ থেকে আমাদের মায়ের আমাদের বাইগিয়ে আছে। কথা ঠিক কিনা বলেন? আমরাও মানিকগঞ্জ দরবারে আমরাও একটা পার্টি করলে আশা করা যায় আমরাও সমাজে কিছু একটা অবস্থানে যাইতে পারতাম, পারতাম ইনশাআল্লাহ তাআলা। অন্তত পক্ষে কাইজ এত লাগাইতাম না পাবলিকের সাথে, অন্তত পক্ষে যেটা গজল টজল তো গায়ে পারতাম, অন্তত পক্ষে দাঁত বাড়ি একটু হাসতে তো পারতাম। মেলায় পীর সাহেবরা আফসোস, হাসিটাও মিলে গেছে, ভালোবাসাটাও মিলে গেছে। মাঠে বসলেই পাঁচ মিনিটে মাঠ গরম হয়ে যায়, তারপরেই যেন মারামারি শুরু হয়ে গেল। এটা কি কথা? এটা কিছু তো বুঝলাম না। জোর করে ভোট নেওয়া যায় না, জোর করে সিট পাওয়া যায় না। অতএব সিট বড় না, ঐক্য বড়। কোন পীর সব যদি সিটেরই বেশি মূল্য দেয়, ঐক্যের মূল্য দিল না, ওনার পীরগিরির মধ্যে কিছু ফাটল আছে। পরে বেজাল এই নেই দেখলাম যে প্রকৃতপক্ষে ওই পীর সাহেবের কোনো খেলাফতই নেই। মজলিসের শুরার পীর, সকলের সিদ্ধান্তে পীর হইছে, বিদায় এই অবস্থা, বিদায় হলো এই অবস্থা। সিট বড় না ঐক্য বড়? ঐক্য বড়, সিট বড় না। আল্লাহ ঐক্য থাকে শক্তি হবে। আজকে ঐক্য থাইকা যদি হাইরা যান তাও বিজয়। কেল্লি আল্লাহ পাকের একটা আয়াত শরীফ মানলেন, ওয়াতাসবিবি হাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররুকু, এটা মানলেন। আর ঐক্য থাকলে শক্তি হবে। অন্তত পক্ষে অন্য পার্টি তারা জানবে যে এতগুলা মানুষ এতগুলা পিসাব ব্যাগ সহকারে এক জায়গায় ঐক্য হয়েছে, ভবিষ্যতে ধাক্কা দিয়ে ফালাই দিবারও পারে।
তাতে এটা মনে করব। আর যদি ঐক্য না হয় তা আমাদের শক্তি, এটা তো তারা বুঝলো না। এটা বোঝানো উচিত যে হুজুররা একটা ফ্যাক্টর, পীর সাহেব একটা ফ্যাক্টর, হুজুর একটা ফ্যাক্টর। আর সবাই যদি গুতাগুতি করি তাহলে তারা মনে করবো যে আমরা তো চাই গুতাগুতি কর, গুতাগুতি করে রাজনীতির প্যাচ এমন, আপনার টেম্পো দিয়ে দিব, গোপনে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিব, আপনার মতো মানুষ মানার মানার দরকার আছে? আপনি তো একশো, আপনার দেখার আছে। আল্লাহ নইলে জবরদস্ত হলি। এক বক্তা ওয়াজ করতেছে, ও জুলাইয়ের পঁচিশ তারিখ না, জুলাইয়ের পঁচিশ তারিখে অমুক পীর সাহেবের ফুতে বিজয় হয়ে গেছে গা। আমি মনে মনে ভাবলাম যে সামনের ইলেকশনে জুলাইয়ের পঁচিশে যদি তার ফুতে বিজয় যদি হয়ে যায় বাংলাদেশের, তাহলে নিশ্চয় আগামী ইলেকশন তার ফুতে ব্যাগ বুট সিটেই পেয়ে যাবো। দেখি কয়টা পায়, জামানত তো বাজেয়াপ্ত হয়ে পারে, সন্দেহ লাগতেছে আমার, সন্দেহ হইতে পারে। অতএব ওই পীরগিরির মধ্যে ফাটল আছে, কৌশল বোঝেন নাই। পীর মুরিদি এক জিনিস, রাজনীতির কৌশল আলাদা এক জিনিস। হ্যাঁ, ওখানে সিট বাগাবাগির কোনো ব্যাপার না, ভরাডুবি হইতে পারে, এটা মনে রাখেন। রিসার্চে খাটে, পর্যালোচনায় খাটে, ভবিষ্যৎ আমরা বলি না, পরিস্থিতির হিসাবপত্র আমরা বিচার বিশ্লেষণ করি। আল্লাহ যেন আমাদের ঐক্য বানায়।
আমিন।
আমি একটা পার্টি করা পারি ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ।
আগে কইছি আমার ওই পার্টির নাম নাম দিতাম আমি কিয়ামত পার্টি, যে ওইটার আর পরে কোনো পার্টি নেই, কিয়ামত পার্টি।
কেমন শেষ।
একটা বাহিনী বানাইতাম না বলো তরমুজ বাহিনী, তরমুজ দিয়ে একবারে গুতাইয়া সব তরমুজ বানাই দিত একবারে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে,
নিয়ত করি না কিনা কাম ভালো নাই কিনা, কারণ বিড়ি খামো না, বিড়ির প্যাকেট কিনে দেবো।
ভালো কাম।
কয় মানুষে বিড়ি দিয়ে আর পরে রুট চাই বেড়াইছে। পাবলিক ফাংশন যেটা কথা খেয়াল করছে, এগুলোর মধ্যে আমাকে এটা এটা চলবো না, এটা এগুলো পারব না এটা আমরা। যাই হোক, সিট পাওয়া বড় জিনিস না, ঐক্য বড় জিনিস।
জি।
মনে হয় কোন এক পিসা পথ হারিয়ে ফেলাইছেন, উনি সিটের ধান্দায় বহু ঘুরতেছেন, সিট কেউ ওনার দিতেছে না। এখন মনের দুঃখে বনে যায় একাই বলতে পারি ইলেকশন করবো আর কি। আলহামদুলিল্লাহ, আপনারা জানে রাখেন জামানত বাজেয়াপ্ত হইতে পারে।
মানুষ মাঠ গরম করে এক জিনিস, ভোট পাওয়া আলাদা আরেক জিনিস, কিন্তু এটা এটা চাইলে ভুল হয়ে গেছে এটা। একটা কথা হলো কি, নগদ যাহা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজাই ফাঁক। নগদে যা পাও আট দশ সিট বিশ সিট নিয়ে নিলেই ভালো ছিল, তাও অ্যাসেম্বলিতে কথা বলাটা সুযোগ হইতো। এখন তলবি বেশি আড়াই নাকি সন্দেহ। আল্লাহ ওনার বসে আমি কিছুক্ষণ রাজনীতি বুঝাই দিতে পারি। খেপি আমরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি বুঝি আমরা, পলিটিক্স আমরা বুঝি আমরা।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। রাজনীতির মধ্যে আপনারা যায়েন না। যেই ভোট দিলে আল্লাহর কাছে কিয়ামতের দিন আপনি আটকাবেন না, কে জয় পরাজয় কার হাতে, তাই না? আপনার এক ভোট দিয়া আল্লাহর কাছে জবাবদিহিতার মধ্যে যায় না। এমন মানুষকে ভোট দিবেন যে ন্যায়, যে পরায়ণ, যে কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এমন একটা মানুষকে দিবেন। হারা জিতা তো আপনার হাতে না।
জি
আপনি তো গেলে ছোট্ট একটা উদাহরণ দেই, আওয়ামী লীগ গভর্নমেন্ট ষোলো বছর দেশ চালাইছে, তারা কি কোনোদিন মনে করছে এই পরাজয় হবে? কোনোদিন মনে করছে? তারা মনে করছিল আজীবনে শাসন করবে।
জি
হ্যাঁ, এটা তাদের টার্গেট ছিল। কিন্তু এই জয় পরাজয় কার হাতে? এক ঘন্টা আগেও তো তারা জানছিল যে তাদের এই পরাজয়টা হবে, তা তো জানছিল না। মোটামুটি যদি দুই ঘন্টা আগেও যদি জানতো, ভারত থেকে কয়েক লাখ সৈনিক এসে সব দখল করে সব নিয়ে যেত। কখনোই ভারত এটাকে মানত না। কারণ পঁয়তাল্লিশ সালের সেই প্রতিশোধ রিভেঞ্জ নেওয়ার জন্য ভারত সেভেন্টি ওয়ানে তারা পাকিস্তানিদেরকে সরাইয়া দেয়া, এই দেশ প্রকৃতপক্ষে তারা তাদেরই দেশ, এরা তারাই মনে করে। আমি পীর সাহেব হইয়া মিথ্যা কথা বলি না, আমি যা বলি আমি সত্য কথা বলার চেষ্টা করি। আমি কোনো দলের লোক না, ভালো করে খেলা, আমি কোনো দল করি না, আমি বাংলাদেশকে ভালোবাসি। আপনারা নিশ্চিত জানেন ভারত কখনো বাংলাদেশকে ভালোবাসে না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর জানেন এটা। এটা আমি এখন না, এটা আমার বক্তৃতার শুরু লগ্ন থেকে আমি বলি। তারা কোনোদিন আমাদেরকে ভালোবাসে না, তারা কোনোদিনই চায় না বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়ায়। শুধু ভারতকে বাদ দেন, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র কোনো রাষ্ট্রই চায় না বাংলাদেশ উঁচু হয়ে দাঁড়াক।
একমাত্র আরব বিশ্ব ছাড়া, আরব বিশ্ব ছাড়া আরব বিশ্বরা বলে কোরআন মাফিক জীবন পদ্ধতি চলুক, বাংলাদেশ উঁচু হয়ে দাঁড়াক, আমাদের যা লাগে আমরা দেব। কিন্তু দুঃখের বিষয়, আমরা ইসলাম প্রিয় যারা না, ইসলামকে যারা ভালোবাসে না, তাদের সাথে আমাদের দেশের সরকার আমরা সবাই মিলে সম্পৃক্ততার মধ্যে আছি। তাদের কাছ থেকে কোটি কোটি বিলিয়ন ডলার আমরা হাওলাত নেই, কর্জা হাসানা নেই, লোন নেই। তার বিপরীতে কোটি কোটি ডলার আমরা তাদেরকে সুদ প্রদান আমরা করি। আজকে আরব বিশ্বের সাথে আমাদের যোগাযোগ যদি থাকতো, কোটি কোটি বিলিয়ন দিত, কোনো সুদ দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। যাই কিছু হোক, আমাদের দেশে ঐক্য যদি থাকতো, অন্তত পক্ষে শোনেন, ভারতের সাথে আমাদের কোনো মারামারির দরকার নাই, মন কষাকষি।